ওয়ান আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি বাজারের মতো মুচমুচে piyaju বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি, আর চারটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এক বাটি বেসন নিয়েছি, সঙ্গে যে সমস্ত উপকরণ দিব সেগুলো নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজটার ভিতরে সামান্য লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে পেঁয়াজটা একটু চেটকে নিব। পেঁয়াজটা এমনি ভেজা ভেজা থাকে এবং লবণ দিয়ে চেটকে নিলে এটা সফট হয়ে যাবে এবং এটা থেকে বাড়তি পানি দেওয়া লাগবে না। এখন আমি দিয়ে দিব বেসনটা। আমি এখানে নিয়েছি বেসন হলো বুটের ডালের, দিয়ে এটা সুন্দর করে চেটকে নিব। অনেক সময় ধরে পেঁয়াজটা সুন্দর করে বেসনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আমরা কোনো প্রকারের পানি ব্যবহার করব না, পেঁয়াজের পানি দিয়েই বেসনটা মাখানো হয়ে যাবে। আর দোকানদাররা মুচমুচে হওয়ার জন্য এখানে ব্যবহার করে ময়দা। আমিও এক বাটি বেসন নিয়েছি, এই জন্য আমি দেড় কাপ দেড় চামচ ময়দা দিয়ে দিব, এক চামচ শুকনো লঙ্কা, জিরা এবং গোলমরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ এবং লবণ হাফ চামচ দিয়ে এটা সুন্দর করে এবার মাখাতে থাকব। এখানে আমরা কোনো প্রকারের পানি দিই নাই। এখন এটা মাখা হয়ে গেছে, এটা রেস্টে রেখে দিব, দশ মিনিট পরে ফিরে আসছি। ইন্ডাকশনের উপরে এক ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন, এখন আমি এই ব্যাটারটার ভিতরে কিছুটা গরম তেল দিয়ে দিব, দুই চামচ। দিলে এটা হবে মুচমুচে এবং খাস্তা। দোকানদাররা এই টিপসগুলো ফলো করে, দোকানদারদের মতনই বানানোর চেষ্টা করেছি। আপনারা আমার রেসিপিটা ফলো করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। সুন্দরভাবে মাখিয়ে নিলে এই ব্যাটারটার ভিতরে বাড়তি তেল থাকবে না এবং এটা সুন্দর মুচমুচে হবে এবং চার পাঁচ দিন ধরে এরকম মুচমুচেই থাকবে। যেটা তৈরি করব, তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম আছে দিবেন। এই যে মিডিয়াম আছে, আমি দিয়ে দিব পেঁয়াজিগুলো। আমি ছোট্ট ফ্রাই প্যানে দিয়েছি, অল্প অল্প করেই দিব। আমি তো দোকানদারদের মতো অনেক বানাচ্ছি না, অল্পই বানাচ্ছি। উল্টিয়ে দিব।
piyaju সবসময় তেড়া বেড়া হয়, আমারও সেই রকমই হয়েছে। এগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই দেখুন, এখন আমি এগুলো উঠিয়ে নিব। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করুন, দোকান থেকে আর বেশি দামে কিনতে হবে না, বাড়িতে অল্প খরচে খুব দ্রুত এই রেসিপিটা হয়ে যাবে। বিকালের নাস্তায় কিংবা ইফতারিতে এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। গুলো আছে সেগুলো দিয়ে দিব। চুলাটা সবসময় মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে পারে আপনার পেঁয়াজুটা দারুণ হবে। এটা মুচমুচে হয়েছে। এই দেখুন আমাদের সবগুলো piyaju ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। রেডি হয়ে গেছে, পরিবেশন করে আপনাদের সামনে এলাম। এই দেখুন কতটা মুচমুচে, দেখেছেন, একদম দোকানের মতো। আপনারা এভাবে রেডি করুন, আপনাদেরও নিশ্চয় ভালো লাগবে। সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন। আর এইটা আপনারা ইচ্ছা করলে বিট লবণ এবং ঝালের গুঁড়া কিংবা সস দিয়ে খেতে পারেন, আপনাদের দুর্দান্ত লাগবে। আপনারা একবার ট্রাই করুন। পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা।